ডক্টর আফিয়া সিদ্দিকী কেন মুসলিম উম্মাহর জন্য এত গুরুত্বপূর্ণ? তার মুক্তির দাবিতে চলমান পিটিশনে আসলে কত সিগনেচার প্রয়োজন? প্রথমে 10 লক্ষ, পরে 15 লক্ষ, এখন 30 লক্ষ সিগনেচারের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। আসলে তার মুক্তির জন্য কত সিগনেচার প্রয়োজন? বিস্তারিত জানতে দেখুন আজকের ভিডিও। ডক্টর আফিয়া সিদ্দিকী একজন প্রতিভাবান মুসলিম নারী, যিনি এমআইটি এবং ব্র্যান্ডেস ইউনিভার্সিটি থেকে উচ্চশিক্ষা অর্জন করে মুসলিম উম্মাহর গর্বের প্রতীক হয়ে উঠেছিলেন। 1972 সালে পাকিস্তানের করাচিতে জন্ম নেওয়া আফিয়া ছোটবেলা থেকেই মেধাবী ছিলেন। তবে 2003 সালে মার্কিন সেনাদের হাতে গ্রেফতার হয়ে ষড়যন্ত্রের শিকার হন বলে তার পরিবার দাবি করে। 2008 সালে একটি বিতর্কিত বিচারের মাধ্যমে তাকে 86 বছরের কারাদণ্ড দেওয়া হয়। এই রায় আন্তর্জাতিক মহলে তীব্র বিতর্ক এবং সমালোচনার জন্ম দেয়। বর্তমানে তিনি টেক্সাসের একটি কারাগারে বন্দী এবং মানবাধিকার লঙ্ঘনের শিকার বলে জানা যায়। তার শারীরিক এবং মানসিক স্বাস্থ্য নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তার পরিবার। তার মুক্তির দাবিতে সারা বিশ্বে বিক্ষোভ ও পিটিশনের মাধ্যমে জনমত গঠনের চেষ্টা চলছে। পিটিশনের লক্ষ্য শুরুতে ছিল 10 লক্ষ সিগনেচার, পরে তা 15 লক্ষে পৌঁছায় এবং এখন সেটি 30 লক্ষে উপনীত হয়েছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই পিটিশন কতটা কার্যকরী এবং আসলেই কত সিগনেচার প্রয়োজন? পিটিশনের মূল উদ্দেশ্য জনমত তৈরি করা এবং ক্ষমতাসীন কর্তৃপক্ষ ও মানবাধিকার সংস্থাগুলোর উপর চাপ সৃষ্টি করা। যদিও এটি সরাসরি কোনো আইনি পরিবর্তন আনতে পারে না, তবে মানবাধিকার রক্ষার প্রচেষ্টাকে শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিন্তু বারবার সিগনেচারের সংখ্যা বাড়ালে এটি মানুষের আস্থা এবং ভরসা নষ্ট করতে পারে বলে অনেকে মনে করছেন। ডক্টর আফিয়া সিদ্দিকীর ঘটনা কেবল একজন ব্যক্তির ন্যায় বিচারের প্রশ্ন নয়, বরং এটি মানবাধিকার লঙ্ঘনের প্রতীক। তার মুক্তির দাবিতে আমরা যদি ঐক্যবদ্ধ হই, তবে এটি মুসলিম উম্মাহর জন্য ন্যায় বিচারের প্রতিষ্ঠা এবং সম্মান রক্ষার এক দৃষ্টান্ত হবে। আফিয়া সিদ্দিকীর জন্য লড়াই করা মানে আমাদের মানবিক মূল্যবোধ এবং ন্যায় বিচারের প্রতি অঙ্গীকারের প্রমাণ দেওয়া।